আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালে সময় গেছি বাজারও, বাজারে গিয়া বই রইছি এক বেরেংসির মাঝে ভাই, আর তুফান আইছে কিতা খো দিনে এক ডাকা ডাকের তুফান আইছে, মাইনষে দোকান খুলছিলা, দোকান আবার মাইনষে তেরপাল উপাল দিয়া বালাটিকে গুড়িয়া তৈরা। দেখো গাড়ি গুড়ি বাজারও বেশি আইছে না। আর এক তুফান আইছে ভাই, দিনে এক ডাকা ডাকের, দেখায়নি গাছ কিলাখান লড়ের, কি জাতর তুফান আইছে রে ভাই। মানুষ কত কষ্ট চিন্তা করো, তুফান আইলে মেঘ বাসলি আইলে মানুষে আল্লাহরে ডাকে, আর বৃষ্টি বাষ্টি হরি গেলে মানুষ রে ভাই আল্লাহ কি জিনিস ফাউরিলা রে ভাই। কি সুন্দর মানুষের ভালোবাসা, বুঝছো নি? কি বাতাস আইছে দেখো, দেখো কি বাতাস আইছে দেখেন, বাতাস খারে কয় রে ভাই, বুঝছো নি? দিনও সবরে গাড়ি লাইট জ্বালাইয়া জ্বলের, চিন্তা করো কি জাতর তুফান আইছে দেখো, তুফান খারে কয় রে ভাই। আল্লাহ সবাইরে রক্ষা কর্তা ভাই, আল্লাহ ছাড়া এই দুনিয়াত কেউ নাই, বুঝছো নি? এই তুফান যারা আওরা আছে ভাই, এরা কি কষ্টে আছে চিন্তা করো, কত কষ্ট, এরপরও মানুষে আল্লাহরে ডাকে না। তো যাই হোক, আমরা এখন যাইম গিয়া। তো ওখন হইল বিকালি টাইম, বিকালি টাইম বলতে তিনটার কাছাকাছি হয়ে গেছে টাইম। আর ভাই বৃষ্টি আইছে যেন দেখো যায়, সকালে কিন্তু বৃষ্টি হয়েছে না, সকালে খালি তুফান দিছে, বাতাস দিছে, বৃষ্টি হয় নাই। আর এখন আমরা কাম বেশ অর্ধেক কাম করতাম পারছি না ভাই, বৃষ্টি আইছে ভাই, বৃষ্টি আওয়ার মতন আইছে। আল্লাহ মানুষের সময় দেয়, কিন্তু মানুষে মানুষের সময় দেয় না। আল্লাহ সব মানুষের পাশে থাকে, সব মানুষের সহযোগিতা করে, সাহায্য করে, বড়লোক বানায়, কোটিপতি বানায়, শিল্পপতি বানায়, ফকির বানায়। কিন্তু আমরা মানুষ হইয়া মানুষের সুযোগ দেই না, সময় দেই না, ভালোবাসা দেই না, শান্তির মতন মাতি না, ব্যবহার ঠিক করিও না। মানে আমরা মুখে দি যায়, আমরা ইচ্ছা স্বাধীন যা চলে তাই আমরা ব্যবহার করি মানুষের লগে। ভাই এক সেকেন্ডের ভরসা নাই, আল্লাহ তালা চাইলে কি পারেন না, সব পারেন, বুঝছেন নি? দেখেন দিন কত সুন্দর দিন আছে, সকালে খালি বাতাস দিছে আর বিকালে টাইমে আল্লাহ মেঘ দিয়া দিছেন। যে সব কিছুর পরে মানুষ বৃষ্টি হোক আর দিনে ডাকক, যাই কিছু করুক, মানুষ আল্লাহরে ডাকে না ভাই, সবর নাই, ধৈর্য নাই মানুষের। তো যাই হোক, আমরা বৃষ্টির মাঝে হোটেলও বুয়াত আইসি নাস্তা করতাম। আমার মামু টেকা গণিরা বেটা, বুঝছেন নি, খুব ভালো মানুষ, বেটার টেকা বেশি, বুঝছেন নি, সবরে খাবায় বেটা, মানুষ খুব ভালা, যে যেটা কয় বেটায় খাবায়, রুজি হইলে বেটায় খাবায়, মানুষের প্রতি হিংসা নাই বেটার। তো যাই হোক, আমরা সকল আইসি বাজারও, বৃষ্টি হালকা হালকা কমছে ভাই, তাই আইজ আর কাম হইতো নাই, সবের ঠান্ডা লাগিয়েছে, তো সবে কইরাতে যাই গিয়া আগামীকাল খুলমু। তাই বললাম তো চলো ইনশাল্লাহ কিতা করমু। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবা।